লেভেল লিডার আছইন, তারা এটা ঠিক করব যে কারে টিকিট দিত এবং কারে না। তবে আমি আশাবাদী, আমি কনফিডেন্ট যে দলে আমারে টিকিটের প্রার্থী হিসেবে বিবেচনা করব।
আপার আসামও বর্তমানে দেখতে দেখা গেছে বিজেপির অবস্থা খুব খারাপ। কিছুদিন আগে বড়োল্যান্ডও ইলেকশন হইছে, 18 সিটর জায়গাত 4 সিট আইছে, আগে 18, 17, 18টা সিট আসলো। মামায় এখন আবার, মামায় না, মামার একজন ক্যাবিনেট সদস্য, তাইন বিজেপির বহুত বড় মন্ত্রী, আসামর 2 নম্বর মন্ত্রী কইতে চলের। তাইন একটা মানে আমরা সোশ্যাল মিডিয়াত দেখতে পাইছি যে কইছইন বিগত 15 বছর আসামও মুখ্যমন্ত্রীর সিট খালি নাই। এখন আপনারা কংগ্রেস কর্মী অকলে, আপনারা কংগ্রেসর স্টেট লেভেলর, ডিস্ট্রিক্ট লেভেলর যারা বড় বড় লিডার অকল আছইন, আপনারা কইতরা যে আগামী 26-ও কংগ্রেসর সরকার আপনারা চাইন। ইবায় থাকি মন্ত্রী পীযূষ হাজারিকায় কইলা আগামী 15 বছর মন্ত্রীর সিট খালি নাই মুখ্যমন্ত্রীর, সেই ব্যাপার নিয়া কিতা কইবা আপনি?
দেখইন, এই বিজেপি সরকার কেন্দ্রত হোক বা রাজ্যত হোক, তারা জনগণকে যতটা কমিটমেন্ট দিছে, যতটা প্রতিশ্রুতি দিছিল সরকার আইবার আগে, কোনো একটা প্রতিশ্রুতি তারা পালন করতে পারছে না, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আজকে নরেন্দ্র মোদী হোক বা আজকে হিমন্ত বাবু হোক বা, সুতরাং তারা এই গত 5 বছরে, গত 10 বছরে, গত 15 বছরে করছে কিতা? শুধু মানুষর মনো সাম্প্রদায়িকতার বীজটারে বপন করছে, শুধু সাম্প্রদায়িকতারে তারা লালন পালন করছে, নার্চার করছে, এটারে আরো ব্যাপক করছে। হিংসা এবং বিদ্বেষর রাজনীতিরে তারা বড়কাওয়া দিছে, বাড়াইয়া দিছে, উৎসাহিত করছে। আসামর মানুষ এটা খুব ভালো করিয়া বুঝতে পারছে। আজকে জুবিন গার্গ এলিগেশন উঠের, অভিযোগ উঠে যে জুবিন গার্গকে হত্যা করা হয়েছে, এবং এই জুবিন গার্গে যে নীতি এবং আদর্শ আমরার সামনে রাখিয়া গেছইন, ঐক্যতার আদর্শ, সম্প্রীতির আদর্শ, তাইন কইছইন তাইন কোনো ধর্মরে মানইন না, তাইন কইছইন মানুষর সেবা, জীবর সেবা, প্রাণীর সেবা ছাড়িয়া আবার কিতার ধর্ম? সুতরাং তাইন মানবিক ধর্ম, এই মনুষ্যত্বর ধর্মর তাইন প্রাধান্য দিছইন। এবং আমরা অনেকটা তান যেগুলা কথোপকথন, তান যেটা আলোচনা, তাইন ডাইরেক্ট বিজেপির এই হিংসার রাজনীতিরে বর্জন করার আহ্বান মানুষের কাছে রাখছইন।
জুবিন সিঙ্গার দা যে মারা গেছইন।
তো আমরা আজকে যেটা অবস্থা, আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট যে 26-ও এই জালিম, এই ভারত জ্বালাও পার্টি, আমি এটা বিজেপি কই না, আমি কই ভারতীয় জনতা পার্টি কই না, আমি কই ভারত জ্বালাও পার্টি। এরা শুধু হিংসার আগুন লইয়া, বিদ্বেষর আগুন লইয়া খেলা করে এবং দেশকে এরা জ্বালাই দেওয়ার প্রয়াস, চিন্তা, ভাবনা, বিচার রাখে।
আগামী 26-ও কিতা মানে হিমন্ত বিশ্ব শর্মার মানে গাইড বুসকা মানে আটানি একদম নিশ্চিত নি না আবার সম্ভব আছে মুখ্যমন্ত্রী বনার?
আমরার সর্বজন প্রিয় নেতা, জননেতা রাহুল গান্ধী যখন আসামর সফরো আইছলা, তাইন কইয়া গেছইন যে আসামো কংগ্রেসর সরকার গঠন হওয়ার লগে লগে হিমন্ত বাবুর স্থান হইল জেল।
তিহার জেল নি?
তানে জেলো রাখা হইব। কারণ তাইন যে সমস্ত লুটপাট, তাইন যে শোষণ করছইন আসামো, ইলা কোনো ডিপার্টমেন্ট নাই যেগু তাইন লুটিছইন না। আজকে 1000 কোটি টাকার কেলেঙ্কারি আনছিল, তাকে শুরু করিয়া যত কেলেঙ্কারি আসামো হইছে, পিপি কিট কেলেঙ্কারি, ল্যান্ড কেলেঙ্কারি, কোনো জিনিস, এই অ্যাপেক্স ব্যাংকর টাকাগুলো শেষ করে দেওয়া হইছে। সুতরাং মানুষে খালি সময়ের অপেক্ষা করে তানরে ব্রহ্মপুত্রত নিক্ষেপ করার লাগি, ব্রহ্মপুত্রত উৎখাত করিয়া ব্রহ্মপুত্রত ফেলাই দেওয়ার লাগি অপেক্ষা করে।
আচ্ছা, এখন যে বর্তমানে তাইন একটা আইন যে জারি করছইন, এসআইআর যে যেটা লাগু করছইন, এই এসআইআর লাগু করার পিছে মানে তান খাস মন্তব্যটা কিতা আছে?
আজকে দেখো,
যে ভোটারদের ডিভোটার বানানি।
এসআইআর এর বিষয়ে আমরার কংগ্রেস দলের পক্ষ থাকিয়া তারার এই যে অপপ্রয়াস, তারার এসআইআর এর মাধ্যমে মানুষের যেটা অধিকার, সাংবিধানিক অধিকার, ভোটর অধিকারকে তারা খর্ব করে দেওয়ার একটা প্রয়াস। এবং এটা লইয়া আমরা বিহারও দেখিয়ার আমরার জননেতা রাহুল গান্ধী যেটা সংগ্রাম আরম্ভ করছইন এবং ভোট চুরির যে সমস্ত তথ্য আসামর মানুষের সামনে, ভারতবর্ষের মানুষের সামনে তাইন আনছইন, এটা প্রমাণিত। এবং এইগুলা এইভাবে শো করা হইছে, এক দলিল সহকারে রাহুল গান্ধী প্রমাণ করে দিছইন যে কিভাবে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় এই বিজেপি সরকারের সহযোগিতাত ভোট চুরি করিয়া তারা সরকার আর ভোট চুরি করি সরকার হওয়া মানে কিতা? ডাইরেক্ট এই গণতান্ত্রিক ব্যবস্থাপনারে অস্বীকার করা। এটা মানুষে টের পাইলিছে, বুঝি লিছে। সুতরাং আসাম থাকি এই সরকার পড়বো, আর এবং 29-ও দিল্লির থাকিও এই সরকার চিরতরে বিদায় হইব, আর জিন্দেগিত বিজেপি সরকার হইতে পারতো নায়। কারণ এই সমস্ত মানুষ ভারতের সংবিধানরে তারা মানে না, ভারতবর্ষ গণতন্ত্রে মানে না, তারা কোর্টরে মানে না, তারা আদালতরে মানে না, এবং তারার ইতিহাসটা হইল ভারতবর্ষ বিরোধী ইতিহাস।
ধন্যবাদ।
नफरत की बाजार।